আমার জীবন থাকতে আজকে একটা গাড়িও যাইতে দেবো না, আজ গাড়ি ধরবই।
শালার পুলিশের পোশাক পরলে গাড়ি একটাও ধরা যায় না। আজকে র্যাবের পোশাক পরে আছি, দেখি গাড়ি তুমি কমিনতে যাও, আজ টাকা না দিলে তোমার ছাড়বো না।
আজকে যাওয়া দেরি হয়ে গেল, সারে গাড়ি তোরে মারাই নাহি।
Three
হ্যাঁ না, আমার স্যারের আসার কথা ছিল, ওই আমার স্যার তো দেখি নে।
three
ভাই ভাই বলছে আমার স্যারা দেখেছেন, এই আমার স্যারা আসার কথা ছিল, পুলিশে পোশাক পরি।
কেন তুই আমার চিনতে পারতেছিস না? আমি তো তোর স্যার।
হ্যাঁ হ্যাঁ, মাথায় তেরা জন্য বাইক দিয়ে তুমি কথা যে আমার স্যার, আমার স্যার পুলিশে পোশাক পরে আসার কথা ছিল, কই আমার স্যার দেখেছেন?
হ্যাঁ।
শোনে, আমার স্যার যদি আসে তাহলে তোর গাছের সাথে বাধ্য আমি।
আরে বোধহয় আমি তো তোর স্যার, স্যালুট কর।
three
পুলিশের পোশাক পরলে গাড়িওয়ালারা গার পথে গাড়ি উঠো দেয়, সেই জন্য আজকে র্যাবের পোশাক পরে আইছি।
ও স্যার,
three
ও স্যার, ইয়েস স্যার,
three
ও স্যার,
এই কি করলি কি করলি কি করলি? তোর বেল নাই?
স্যার বেল আনতে বাইতে পাই নাই,
তে কলার ফাতরা মাত্র কি পাস না? কলার ফাতরা দিয়ে বাইতে নিয়ে আসতি।
কলা পাতা নিয়ে আসবো যে গাছ ভাঙিয়ে পড়ছে, নিয়ে আসার কথা মনে নাই, এই দূরে খেয়া গেছে বেল। স্যার ওসব কথা বাদ দেন, গাড়ি মারি মানে দু একখান দরকার টাকাতে পকেট ফুলে ফেলাতেছেন।
এই তুই কি তোর আমার মতো মনে করিস? সেদিন তো একটা ঠেলা গাড়ি ধরলি, এক গাড়ি টাকা পাইলি, সব নিয়ে পকেটে থুয়ে দিলি। এই তুই কি তোর আমার মতো মনে করিস? সেদিন যে একটা ঠেলা গাড়ি ধরলি ওই রাস্তার মোড় থেকে দশটা টাকা নিয়ে মাঠ দিয়ে দৌড় মারলি, কত পিছন থেকে তোর ডাকলাম, তুই একটা কথারও সাড়া দিলি নে। সবাই কি তোর মতো?
স্যার ওসব কথা বাদ দেন, চলেন যাই গাড়িগুলো পাই নাকি। এখনো হচ্ছে না।
বাদ দে,
না বাদ দেন স্যার, ওসব কথা বাদ দেন, চলেন যাই গাড়ি ধরি কেন। ওই স্যার গাড়িতে দু একখান তো দেখা যায় না, গাড়িতে একখানও পাইনি, এক গাড়ি আইস না ধরে পাই যাচ্ছে না।
গাড়ি ঘোড়া যদি না যা তাহলে যদি আজকে মানুষ যায় এই পথ দিয়ে মানুষেরও আজকে আটকাবো।
জি স্যার।
ঈদের সামনে একটু কামাই করে।
ও
three.
ওরে বাবা রে, ওরে কি হাগা চাপেছে রে, তাড়াতাড়ি বাড়ি যাবো রে। ওরে ও কি ওরে হাগা চাপেছে রে, ওরে ওরে হাগা চাপেছে রে।
এই ধর ধর ধর
ও
এই ধর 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 ধর।
এই দাঁড়াও।
ও স্যার, ও স্যার আমার আটকাইন কে স্যার? স্যার বাড়ি যাবো স্যার, আমার হাগা যাবে স্যার।
ও স্যার, স্যার আমার আটকালেন তো স্যার। স্যার আমার হাগা ভিড় স্যার, আমি বাড়ি যাবো, স্যার স্যার স্যার
এই বিয়াদব, তোর রাস্তার গতিসীমা কত দিছি? রাস্তার গতিসীমা কত দিছি তোর? এই বিয়াদব, তুই যে এত দূরে দৌড়ায় যাচ্ছিস, তুই যদি সামনে যা কোনো একটা দুর্ঘটনা করিস, এই ড্রাইভারটা নিব কিটা?
স্যার আমার হাগা যাবে স্যার, আমি তাড়াতাড়ি যাবো স্যার। স্যার আমি তাড়াতাড়ি জন্য জোরে যাচ্ছিলাম স্যার। স্যার আমার কাছে তো গাড়ি নাই স্যার, আমার গাড়ি থাকলে আমি একটু জোরে যেতে পারতাম স্যার।
তুই গাড়ি কিনিস নাই কে?
গাড়ি কিনিস নাই কে?
থামিয়ে থাই কেউ।
তোর কাছে গাড়ি নাই কে?
তুই গাড়ি কিনিস নাই কে?
স্যার আমার গাড়ি নাই স্যার। স্যার আমার খুব আঘাত হবে স্যার, আমার জাতি দেন স্যার, আমার জাতি দেন।
গাড়ি নাই কে? গাড়ি নাই কে?
হট, আমি যা কই তুই তাই কইস কে?
হট, আমি যা কই তুই তাই কইস কে?
তুই আমার স্যার না আমি তোর স্যার?
তুই আমার স্যার না আমি তোর স্যার?
একটা দাবি দে।
একটা দাবি দে।
তোরা কেন মারবি মামা?
Three,
এই তুমি এত একটু সাইডে যাও তো, তুই এরকম করতিস কে শালা?
হুম
three,
এই তুমি একটু সাইডে যাও তো, তুই এরকম করতেছিস কে?
স্যার আমার প্র্যাকটিস না করি সারাদিন তো হাবিলদাই থেকে গেলাম, ওসি আর হতে পারলাম না, সেটা স্যার প্র্যাকটিস করতেছি।
স্যার আমার একটু জাতি দেন স্যার, আমার
হ্যাঁ দাদা
এই দাঁড়াও, তুমি
আমার জাতি দেন স্যার, আমার চরম আঘাত হবে স্যার।
কোন যাচ্ছিস?
গাড়ি কেন নাই কে?
স্যার আমার গাড়ি নাই স্যার।
তুই গাড়ি কিনিস নাই কে?
ও
কাটো।
three,
sir আমার একটু জাতি দেন স্যার,
এই দাঁড়াও, তুমি গাড়ি কেন নাই কে? তোমার অতবার অতবার চলবার গাড়ি কিনে চালা বেড়াচ্ছে, তুমি গাড়ি কেন নাই কে?
আমার গাড়ি।
শোনো, তুমি পঁয়ত্রিশে টান পারছো, তোমার জরিমানাকে তোমার টাকা দেওয়াই লাগবে, নাই আমি যা দিচ্ছি না।
three,
sir আপনি ওর নামে জরিমানা করেন আর না করেন, আমি জরিমানা করবে আনে। আমার প্যানের হুক হুক খুলে গেছে, দশ টাকা করে জরিমানা করবোই আনে স্যার, আমি তাতে দিচ্ছি না আমি।
মানে তুই কবি তোর আমার সাথে কি টাকা তোর
three,
এই আমার থেকে কি টাকার প্রয়োজন তোরই বেশি? এই পোশাকটা দেখতে পারছিস না? এই পোশাকটা ভাড়া করে নিয়ে আইছি, ভাড়াওয়ালার টাকা দিতে হইব।
three,
sir আপনার কি আদেও পুলিশ? আপনার তো ভুয়া পুলিশ মনে হচ্ছে।
তোর কি মনে হয় না যে আমরা ভুয়া পুলিশ? তোকে মনে হয় যে আমরা ভুয়া পুলিশ? আমরা অরিজিনাল পুলিশই।
কাট কাট আবার।
three,
sir আপনারা কি ভুয়া পুলিশ?
তোর কি মনে হয় যে আমরা ভুয়া পুলিশ? আমরা অরিজিনাল পুলিশই।
three,
অত কথা বুঝি না, তুই you are under.
Sir you are under না, you are under arrest.
three,
এই তুই you are under.
Sir you are under না, you are under arrest.
তুই বলবি?
three,
দূর আন্ডার ফান্ডার থাক, তুই গ্রেপ্তার।
স্যার
three,
Sir আমার তো থানা মানাও নাই, এমনকি মুরগি খাতাও নাই, লাগবেন কোন জায়গায় এর?
three.
Sir ওরা গ্রেপ্তার করবেন, আমার তো থানা মানা কিছু নাই, এমনকি মুরগির খাতাটাও নাই। যে কোনো কায়দা স্যার হিনতে একটা ব্যবস্থা করে দেন।
তাহলে করে টাকা মাহা নিয়ে ওর ছাড়ি দি, ঈদের সামনে টাকাও আমাদের লাগবে, তাহলে টাকা নিয়ে ওর ছাড়ি দি।
আচ্ছা
Three.
Sir sir আমার স্যার আমি চলে যাই স্যার। আমার স্যার তো আমার ভালো লাগছে না
এই দাঁড়াও দাঁড়াও, আমি বাইসা থাকতে তুমি পঁয়ত্রিশে টান দিয়ে চলে যাবা।
থ্রি।
স্যার। স্যার আমার সাইড আমি চলে যাই স্যার।
এই দাঁড়াও, আমি বাইসা থাকতে তুমি পঁয়ত্রিশে টান দিয়ে চলে যাবা, কোথায় চলে যাবা?
স্যার আমার সাইড দেন স্যার, আমি চলে যাই
থ্রি।
এই তোর কাছে যা যা আছে সব বাই কর,
স্যার। আমার কাছে তো সেরকম কিছু নাই স্যার। স্যার আমার কাছে সাড়ে পাঁচটা টাকা আছে স্যার।
যা আছে বাই কর। তুই পঁয়ত্রিশে টান দিয়ে আর পাঁচটা বাই করলি, এটা তোর মাফ হবে না। তাই
তোর কাছে আর কিছু নাই তো?
স্যার কিছুই নাই, কিছুই নাই আমার কাছে
তাহলে ই করো,
দাঁড়া
ওই পাঁচটা টাকায়, তাহলে ওই পাঁচটা টাকায় রাখি দাও, একটা ডার্বি সিগারেট খাওয়া যাবে না।
থ্রি।
ওর কাছে তো কিছু নাই, ওর ধরেও লাভ নাই, ছাড়ি দাও।
স্যার। তাহলে আমি গেলাম
দাঁড়াও,
এই দাঁড়াও,
হ্যান্ডকে হ্যান্ডকে ভুলে দাও।
থ্রি।
যা শালা যা, কাছে টাকা নাই কিছু নেই শালা, যা শালা টাকা নাই কিছু নাই শালা, টাকা থাকবে না টাকা আর মাসে পারো না স্যার।
থ্রি।
মুরগি টুরগি আর দু একটা পাওয়া যাবে না, মুরগির ভিতরে দেই না আর মুরগি আজ ধরাই লাগবে।
স্যার।
মারো, স্টার মারো।
গাড়ি চালাতে কত কিছু লাগে, হেলমেট লাগে, কাগজ লাগে, গাড়ি চালালে বিপদে আছে রাস্তায়।
থ্রি। থ্রি।
গাড়ি চালাতে আজকাল বিপদ, রাস্তায় কাগজ লাগে, হেলমেট লাগে, গাড়ি চালাতে গেলে সব সমস্যা, গাড়ি চালাইলেও সমস্যা,
থ্রি।
চরম বিপদে আছে গাড়িটা কিনে।
থ্রি।
গাড়ি পাইছি স্যার, গাড়ি পাইছি
না।
থ্রি।
স্যার। মুরগিটা এটা পাইনি, গাড়ি করতে এখনো দেখা যায় না,
থ্রি.
মুরগি এটাও পাইনি স্যার। স্যার গাড়ি পাইছি স্যার, গাড়ি গাড়ি পাইছি স্যার।
এই এই তুই তাহলে শো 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 গাড়িলা চল যাবে নি, শো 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 গাড়িলা চল যাবে নি, শো শো শো,
সব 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 হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঠান গাড়ি ঠান গাড়ি ঠান গাড়ি ঠান।
থ্রি.
দাঁড়া দাঁড়া।
থ্রি.